নমো জিনানম। আমরা জৈন তত্ত্ববিদ্যার উপরে আমাদের যে ভিডিও সিরিজটা গতকাল শুরু করেছি, মূলত জৈন ধর্ম এবং দর্শনের উপরে একটা কমপ্লিট ভিডিও সিরিজের অংশ হিসেবে আমরা গতকাল শুরু করেছিলাম নবতত্ত্ব। তো সেই নবতত্ত্বের প্রথম তত্ত্ব হচ্ছে জীবতত্ত্ব। আজকে আমরা জীবতত্ত্ব সম্বন্ধে আলোচনা করব। এর মধ্যে একটা কথা একটু বলে নেওয়া দরকার, যেটা হচ্ছে দেখলাম এই নবতত্ত্বের ভিডিওতে আমার গড়পড়তা ভিডিওতে যে পরিমাণ ভিউ হয় তার তুলনায় অনেক বেশি ভিউ হয়েছে, কিন্তু যারা দেখছেন তারা কেউ লাইক বা কমেন্ট কিছু করছেন না। ফলে আমি বুঝতে পারছি না যে এই ভিডিও আপনাদের ভালো লাগছে কি লাগছে না। প্রথমত আমার গলাটা একটু খারাপ এই সময়, দ্বিতীয়ত ভিডিও থেকে যখন নয়েজ রিডাকশন করছি তখন ভিডিওর যে ভলিউম সেটা আরও অনেকটা কমে যাচ্ছে, যে কারণে হয়তো ভিডিওর কোয়ালিটি খুব ভালো হচ্ছে না। তবুও আপনাদের মতামতটা পেলে আমার পক্ষে যতটা সম্ভব রেকটিফিকেশন সেটা করা সম্ভব হয়। তো যাই হোক, এখন আমরা জীবতত্ত্ব নিয়ে চর্চা করব। জীব যেটাকে বলছি আমরা, সাধারণভাবে সেটাকে বলা হয় আত্মা। যা আত্মা তাই হলো জীব। এটা মনে রাখলে পরে আমাদের বুঝতে সুবিধা হবে। এখন তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে, আত্মার অস্তিত্ব আছে কি না? আত্মা বা আত্মা, তার কোনো অস্তিত্ব আদৌ আছে কি, নাকি এটা একটা কাল্পনিক বস্তু, একটা কনসেপ্ট, একটা ধারণা করে নেওয়া হয়? তো এই বিষয়টা নিয়ে আমাদের একটু চর্চা করার দরকার আছে। এই আত্মা সম্পর্কিত বিষয়ে বিভিন্ন সময়ে বহু দার্শনিক তাদের নিজ নিজ মত প্রকাশ করেছেন। অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রায় সকলেই এই যে দৃশ্যমান জগৎ, এই জগৎকে পঞ্চমহাভূতের সমাহার বলে মানেন। অনেকে মনে করেন আত্মাও এমন একটা বস্তু যেটা এই পঞ্চমহাভূত দিয়ে তৈরি হয়, আর মানুষের মৃত্যুর সাথে সাথে তা আবার পঞ্চমহাভূতে বিলীন হয়ে যায়। এই পঞ্চমহাভূত কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম, অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ। এই এদের সম্মিলনে আত্মা নামক তত্ত্বের উৎপত্তি হয়, এরকমটা অনেকে বলেন।
তো বিভিন্ন দার্শনিকের বিভিন্ন মতামতের কারণে দার্শনিক চিন্তার এই জটিলতায় কখনো পুরুষকে, কখনো প্রকৃতিকে, কখনো প্রাণকে, কখনো মনকে আত্মার রূপে দেখা হয়েছে। কিন্তু তবুও আত্মা বিষয়ক এই চিন্তনের কোনো সমাধান পাওয়া যায়নি। কিন্তু সমস্ত বিজ্ঞানের ক্ষেত্রে যেটা হয়, এই ক্ষেত্রেও তাই হয়েছে। এই আত্মা বিষয়ক চিন্তন, আত্মা বিষয়ক গবেষণা এ ক্রমাগত কিন্তু এগিয়ে চলছে। এই যে আত্মা, এই আত্মাকেই জৈন দর্শনে জীবদ্রব্য বা আত্মদ্রব্য বলা হয়েছে। এখন প্রথমেই যে প্রশ্নটা করলাম, তাহলে জীবদ্রব্য বা আত্মদ্রব্য বলে কিছু কি সত্যিই আছে? উত্তরে দেখলাম দার্শনিকরা বিভিন্ন মতে তারা বিভক্ত। এখন জৈন দর্শন এই বিষয়ে কি বলছে, এটা আমরা এখন জানব। জগতে কি সত্যিকারের সম্পূর্ণ চেতন কোনো আত্মদ্রব্য আছে, যেটা জড় পদার্থ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র, সম্পূর্ণ পৃথক? হ্যাঁ কিংবা না? যদি হ্যাঁ আছে, যদি তার অস্তিত্ব থাকে, তাহলে সেই অস্তিত্বের সপক্ষে কোনো প্রমাণ আছে কি? তো উত্তরটা হচ্ছে, আমরা যেটা বিশ্বাস করি যে হ্যাঁ, স্বতন্ত্র আত্মদ্রব্য আছে এবং তার সপক্ষে আমরা প্রমাণ দিতে পারব। এক নয়, একাধিক প্রমাণ আমরা দিতে পারি। প্রথম প্রমাণ হচ্ছে এটা, এই আত্মা বা আত্মদ্রব্য যতক্ষণ এই স্বতন্ত্র আত্মদ্রব্য শরীরে উপস্থিত থাকে, ততক্ষণই আমরা যেসব খাবার খাই সেই সব খাবারের রস থেকে রক্ত, মেদ, মজ্জা ইত্যাদি তৈরি হয়, আর তারই মাধ্যমে চুল, নখ ইত্যাদি বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়। যখনই একটা মানুষ মারা যায়, তখন মৃতদেহে আমরা কিন্তু কোনো শ্বাস প্রশ্বাস দেখি না, মৃতদেহকে আমরা খেতে দেখতে পাই না, এবং জীবন্ত দেহের মতো মৃতদেহ কোনো রস, রক্ত, অস্থি, মজ্জা ইত্যাদি তৈরি করতে পারে না। তাহলে দেহ তো একটাই, জীবন্ত অবস্থায় যা ছিল মৃত অবস্থাতে তাই আছে, কিন্তু পারছে না কেন? পারছে না তার একটাই কারণ, তার শরীর থেকে আত্মদ্রব্য বেরিয়ে গেছে, ফলে শরীরটা মূল্যহীন হয়ে গেছে। এটা হচ্ছে আত্মার সপক্ষে আমাদের প্রথম প্রমাণ।
দ্বিতীয় প্রমাণ, কেউ যখন মারা যায় তো তার মৃত্যুর পরও তার দেহটা যেমনকার তেমনি থেকে যায়, অন্তত কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত না পচন ধরছে। তখন তাকে দেখে মনে হয় যেন সে নিদ্রিত রয়েছে, কিন্তু তার এই নিদ্রা আর কোনোদিনই ভাঙে না, যেটাকে আমরা বলি কাল নিদ্রা। তখন বলা হয় এর তো জীবন চলে গেছে, এর ঘুম ভাঙবে কি করে, এর দেহে তো এখন প্রাণ নেই। তো এই জীবন বা প্রাণই তো হলো আত্মদ্রব্য বা আত্মা। আসলে আমাদের জীবের শরীর একটা ঘরের মতো, আর আত্মা হলো সেই ঘরের বাসিন্দা। শরীরকে বলা হয় দেহ এবং আত্মাকে বলা হয় দেহি। এটা শ্রীমদ্ ভগবদ্গীতাতেও আমরা পেয়েছি। তাহলে আত্মা সেই ঘরের বাসিন্দা। একটি ঘরে যেমন রান্নাঘর, বৈঠকখানা, স্নানাগার ইত্যাদি বিভিন্ন অংশ থাকে, কিন্তু সেই ঘরে যে বসবাস করছে সে তো আর ওই ঘর নয় বা ঘরের অংশও নয়, সে ঘরের থেকে পৃথক। একইভাবে আমাদের এই শরীররূপ ঘরে পাঁচটি ইন্দ্রিয় আছে, কিন্তু এই ইন্দ্রিয়গুলি নিজে আত্মা নয়। আত্মা ছাড়া চোখ দেখতে পারে না, কান শুনতে পারে না এবং জিহ্বাও কোনো স্বাদ অনুভব করতে পারে না। আত্মাই এদের সক্রিয় রাখে। সেই আত্মা যখন শরীর থেকে বেরিয়ে যায় তখন এদের সব কাজ বন্ধ হয়ে যায়। এরপরে দেখুন, একদম খুব প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দেয়া যাক। ধরুন আমরা কোনো ভোজবাড়িতে খেতে গেছি। এবার আমাকে বেশি বেশি করে খাবার দেয়া হচ্ছে বারবার। অনেক ভোজবাড়িতে হয় না যে মানুষ যত পেট ভরে খেতে পারবে তত দেয়া হয়। তো যখন বেশি বেশি করে পরিবেশন করছে, দুবার তিনবার দিচ্ছে, তখন আমি বলছি, আরে ভাই আর দেবেন না, আর দেবেন না, যদি আমি এর থেকে আর বেশি খাই তাহলে আমার শরীর খারাপ হয়ে যাবে। কি বলে এটা লক্ষ্য করুন, আমার শরীর খারাপ হয়ে যাবে, আমার শরীর, তার মানে এই শরীরটা আমি নই। তাহলে আমার শরীর কেন বলতাম? তাহলে তো আমি বলতাম যে আমি বেশি খেলে আমি খারাপ হয়ে যাব, কিন্তু আমরা তো কেউ তা বলি না। তাহলে আমার শরীর মানে আমি নই, আমার শরীরের মধ্যে যেটা রয়েছে সেইটা হচ্ছে আমি, আর সেটাই হচ্ছে আত্মা। তো এইভাবে জীব বা আত্মার অস্তিত্বের অনেক রকমের প্রমাণ দেওয়া সম্ভব এবং আমাদের স্বীকার করে নিতেই হবে যে জীবদ্রব্য বা আত্মদ্রব্য নামে জিনিসটা আছে। এখন জৈন দৃষ্টিকোণ থেকে এই জীবদ্রব্যের স্বরূপটা কীরকম, তো এটা নিয়ে একটু চর্চা করা যাক। একজন বিশিষ্ট বিশিষ্ট পণ্ডিত শ্রী শুক্লালজি তিনি বলছেন, যে স্বতন্ত্র আত্মবাদীদের মধ্যে যারা বিশ্বাস করেন যে হ্যাঁ, আত্মা নামক একটা স্বতন্ত্র বস্তু আছে, তো তাদের মধ্যে জৈন পরম্পরার স্থান কিন্তু প্রথম। এবং এই প্রথম হওয়ার পিছনে দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হল যে জৈন পরম্পরায় এই জীব বা আত্মা বিষয়ক যে ভাবধারা, এটা এত সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে যে এটা সাধারণ মানুষের বোধগম্য। আর দ্বিতীয়ত, জৈন পরম্পরায় জীব এবং আত্মবাদের এই যে স্বীকৃতি, তাতে কখনো সামান্যতম পরিবর্তন হয়নি, সেই প্রথম থেকে একই রকমভাবে আছে। এই দুটো কারণের জন্যে আত্মবাদীদের মধ্যে জৈন পরম্পরার স্থানটা কিন্তু সবচেয়ে আগে। তাহলে জীবের বৈশিষ্ট্য কি? আমরা জীব সম্বন্ধে পড়াশোনা করে কি জানতে পেরেছি? আমাদেরকে আমাদের আচার্যরা কি জানিয়েছেন? আমাদের প্রত্যক্ষ উপলব্ধি কি বলছে? সেখান থেকে আমরা যেটা জানতে পারছি যে জীব হচ্ছে অনাদি নিধন, তার কোনো আদিও নেই, তার কোনো অন্তও নেই। সেই জীব অজর, অমর, অক্ষয় ও অবিনশ্বর। এই গুগলে টাইপ করার একটা সমস্যা হচ্ছে, এই ইচ্ছে মতো শব্দ তৈরি করে নেয়, ভালো করে একটু সতর্ক না থাকলে অটো কারেকশনের নামে অটো মিস্টেক করে দেয়, ফলে অজর কথাটা অজয় হয়ে গেছে। যাই হোক, এটাও একটা গুণ অতি অবশ্যই, কারণ জীবকে জয় করা যায় না। তো যাই হোক, জীব হচ্ছে অজর, অমর, অক্ষয় এবং অবিনশ্বর। এখন জীব নিত্য না অনিত্য? অনেকেই বলেন জীব নিত্য, শাশ্বত। আমরা বলি, জৈন দর্শন বলে না, জীব একই সঙ্গে নিত্য এবং অনিত্য। এই বিষয়টা অনেকে বুঝতে পারে না যে একই সঙ্গে পরস্পর বিরোধী গুণের সমাবেশ কিভাবে হতে পারে। এটা জৈন দর্শন স্যাতবাদের মাধ্যমে অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করেছে। সেটা নিয়ে আমরা পরবর্তীকালে চর্চা করব। কিন্তু আমরা যেটা বিশ্বাস করি এবং এটাই সত্য যে জীব নিত্য এবং অনিত্য একই সাথে। দ্রব্যের দৃষ্টিতে যদি দেখি তাহলে তার স্বরূপ মানে জীবের স্বরূপ তিন কালেই একই রকম থাকে, তার স্বরূপে কোনো পরিবর্তন হয় না, সেই কারণেই সে নিত্য। দ্রব্য হিসেবে জীব নিত্য, কিন্তু নিত্য হলে কি হবে, তার বিভিন্ন রকম পর্যায় আছে।
যেমন একই জীব কখনো দেবগতিতে যেতে পারে, কখনো নরক গতিতে, কখনো তির্যঞ্চ গতিতে, কখনো মনুষ্য গতিতে। মানে পর্যায়ের দৃষ্টিতে সে বিভিন্ন রূপে পরিবর্তিত হয়, সেই কারণে সে অনিত্য। অতএব জৈন দর্শন অনুযায়ী একই সঙ্গে জীব নিত্য এবং অনিত্য। জীবকে আমরা দুটো ভাগে ভাগ করি, এক হচ্ছে সংসারী জীব আর একটা মুক্ত জীব। তো সেটা নিয়ে চর্চায় আসছি এখনই। এখন সংসারী জীব কিভাবে বুঝব? দুধ এবং জল একসঙ্গে মিশে থাকে কি না? সাধারণভাবে দুধ থেকে জলকে পৃথক করা সম্ভব হয় কি না? তিলের মধ্যে তেল থাকে, তিল আর তেল একাকার হয়ে থাকে, ফুলের মধ্যে গন্ধ থাকে। তাহলে দুধ ও জল, তিল ও তেল, ফুল এবং গন্ধ যেমন একে অপরের সাথে একাকার হয়ে থাকে, তেমনি জীব এবং জীব যে শরীরকে আশ্রয় করে আছে সেই শরীর, জীব এবং তার শরীর সাধারণ দৃষ্টিতে এক বলেই প্রতীয়মান হয়। শরীরের মধ্যে জীব রয়েছে, তাই আমরা শরীর এবং জীবকে এক ধরে নিচ্ছি। কিন্তু আমরা আরেকটু যদি গভীরভাবে চিন্তা করি, দেখব খাঁচার মধ্যে পাখি আছে। তো খাঁচার মধ্যে পাখি আছে মানে কি পাখিটা খাঁচা, না খাঁচাটা পাখি? নিশ্চয় নয়। যেমন খাঁচার পাখি খাঁচায় থেকেও খাঁচা থেকে আলাদা, খাপে ঢাকা তলোয়ার খাপে থাকলেও সে তলোয়ার নিজে খাপ নয়, তেমনি জীব শরীরের মধ্যে থাকলেও শরীর থেকে সে পৃথক। শরীর অনুযায়ী এই জীব সংকুচিত ও প্রসারিত হতে পারে। যখন আমার জীব, আমি হাতি রূপে জন্মগ্রহণ করেছি, তার মানে আমার জীব হাতির দেহ আশ্রয় করে আছে। তাহলে হাতির দেহে, হাতির বিশাল দেহে যে জীব বাস করে, আমি যখন মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছি, সেই একই জীব অনেক ছোট আকারে জন্ম নিয়েছে। আবার তার চাইতেও ছোট পিঁপড়ে বা আরও ছোট কীট পতঙ্গের মধ্যেও তাদের দেহেও জীব জন্ম নিতে পারে। অর্থাৎ শরীর অনুযায়ী জীব সংকুচিত এবং প্রসারিত হয়। সংকোচ এবং বিস্তার উভয় অবস্থাতেই তার প্রদেশের সংখ্যা কম বেশি হয় না। প্রদেশ মানে, এটা নিয়েও চর্চা করবো, এখন ধরে নিই অংশ। আমার শরীরের মধ্যে 50টা অংশ যদি আমি ধরে নিই, সমান অংশ, এটা ধরুন আমি শরীর নয়, আমি জীব বলছি, আমার জীবের মধ্যে 50টা অংশ ধরে নিচ্ছি, কাল্পনিক কিন্তু। এবারে যখন আমার এই জীব হাতির দেহের মধ্যে ঢুকবে, ওই 50টা অংশই থাকছে, আকারে বাড়ছে। আর যখন পিঁপড়ের শরীরে আসছে তখনও ওই 50টা অংশই থাকছে, কিন্তু সেটা অনেক ক্ষুদ্র হয়ে যাচ্ছে। অর্থাৎ সংকোচন বা প্রসারণ কোনো অবস্থাতেই জীবের প্রদেশের সংখ্যা কম বেশি হয় না। জীবের সাধারণ বৈশিষ্ট্য কি? কালের মতোই, কাল বা সময়ের মতোই জীব হচ্ছে অনাদি এবং অবিনশ্বর। পৃথিবীর মতোই, পৃথিবী যেমন সব বস্তুর আধার, জীব সেই রকম জ্ঞান, দর্শন ইত্যাদির আধার। আকাশ যেমন তিন কালে অক্ষয়, অনন্ত এবং অতুল, তেমনি জীবও তিন কালে অক্ষয়, অনন্ত এবং অতুল। জীব অমূর্ত, তথাপি পুদ্গলরূপী শরীরের যোগে শরীর যতদিন থাকে ততদিন তাকে মূর্তের মতো লাগে, সে মূর্তের মতো প্রতীয়মান হয়। পুদ্গল নিয়ে আজকেই চর্চা করব। আর এই ত্রিলোকে এমন কোনো স্থান নেই যেখানে জীবের অস্তিত্ব নেই। তিন লোকের মধ্যে সর্বত্র সূক্ষ্ম কিংবা স্থূল, ছোট বড় কোনো না কোনোভাবে জীবের অস্তিত্ব আছেই। এখন সোনা মাটি, আমরা শুনেছি মহারাষ্ট্রের কোলারে নাকি সোনার খনি আছে। তো খনি থেকে যখন সোনা তোলা হয় তো সোনার সঙ্গে মাটিটা একেবারে মিশে থাকে। মাটি মানে যেটাকে আমরা খাদ বলি। এখন সোনাকে আলাদা করতে গেলে আগুনে পোড়াতে হয়, আগুনে পুড়িয়ে সেই খাদটাকে আলাদা করতে হয়। ঠিক তেমনি সোনার সঙ্গে মাটির সংযোগের মতোই জীবের সঙ্গে কর্মের সংযোগটাও কিন্তু অনাদি। তাই সোনাকে যেভাবে আগুনে পুড়িয়ে খাদ থেকে আলাদা করা যায়, সেই রকম জীবকেও সংবর এবং তপস্যা ইত্যাদির মাধ্যমে কর্মের থেকে পৃথক করা যায়। আমার মধ্যে যে জীব রয়েছে, আমি যদি তাকে মুক্ত আত্মায় পরিণত করতে চাই, এই জীবটাই তো আমি, তার মানে আমি যদি মুক্ত হতে চাই তাহলে আমাকে সম্বর, নির্জরা, তপস্যা ইত্যাদির দ্বারা শোধন করতে হবে, তবে জীব মুক্ত হয়ে যাবে, পৃথক হয়ে যাবে।
আমাদের শাস্ত্রকারেরা বলছেন জীব তাকেই বলবো যার মধ্যে রয়েছে চেতনা এবং উপযোগ। তাহলে চেতনা এবং উপযোগ এই দুটো হচ্ছে জীবের মূল লক্ষণ। আর জীবের ছটা লক্ষণ শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এক জ্ঞান, দ্বিতীয় দর্শন, তৃতীয় চারিত্র, চতুর্থ তপ, পঞ্চম বীর্য এবং ষষ্ঠ উপযোগ। তাহলে ছটা হলো জীবের লক্ষণ। কিন্তু এর মধ্যে শাস্ত্রকারেরা সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন চেতনা এবং উপযোগের উপরে। আগম গ্রন্থগুলোয় বলা হয়েছে, যেমন ভগবতীতে বলা হচ্ছে উপ ওগ লক্ষণে জীবে, প্রাকৃত ভাষায় আমরা সহজেই অনুমান করতে পারছি উপযোগ হচ্ছে জীবের লক্ষণ। ঠিক উত্তরাধ্যয়নে একই কথা বলা হচ্ছে জীব উপযোগ লক্ষণ। তত্ত্বার্থ সূত্রে একেবারে সংস্কৃত ভাষায় পরিষ্কার করে বলা হচ্ছে উপযোগ লক্ষণম, অর্থাৎ জীবের লক্ষণ হচ্ছে উপযোগ। এখন উপযোগ কাকে বলবো? যার দ্বারা জ্ঞান ও দর্শন গুণের প্রবৃত্তি হয় তাকেই উপযোগ বলে। এই উপযোগ হচ্ছে মোট 12 রকমের। 5 প্রকার জ্ঞান উপযোগ, 3 প্রকার অজ্ঞান উপযোগ আর 4 প্রকার দর্শন উপযোগ। 5 যুক্ত 3 যুক্ত 4 সমান 8 যুক্ত 4 সমান 12। তাহলে উপযোগ 12 প্রকারের। এর মধ্যে জ্ঞান সম্পর্কিত যে উপযোগ সেটা হচ্ছে সাকার, আর দর্শন সম্পর্কিত যে উপযোগগুলো রয়েছে সেটা হচ্ছে নিরাকার। এই যে জীব, এই জীবকে চেতন, চৈতন্য ইত্যাদি নামে ডাকা হয় কারণ তার মধ্যে সুখ, দুঃখ এবং অনুকূলতা, প্রতিকূলতা এরকম বিষয়গুলো অনুভব করার ক্ষমতা থাকে। আর জ্ঞান থাকার ফলে সে তার হিত এবং অহিত বুঝতে পারে। এই জীব প্রাণের ধারণকারী, তাই জীবকে প্রাণী বলা হয়। আমরা জীব আর প্রাণ এক বলছি না। প্রাণ জৈন দর্শনে, জৈন পরিভাষায় প্রাণ অন্য জিনিস। প্রাণ মোট 10 প্রকার। 5টি ইন্দ্রিয় প্রাণ, মন প্রাণ, বচন প্রাণ, কায়া প্রাণ, আয়ু প্রাণ এবং শ্বাসোচ্ছ্বাস প্রাণ। এই 10টি প্রাণ আছে। এই 10টি প্রাণের ধারণকারী হওয়ার জন্যে জীবকে প্রাণীও বলা হয়। জীব নিজে রূপহীন, জীব তো অরূপী, অমূর্ত, কিন্তু সংসারী অবস্থায় পুদ্গল দ্বারা নির্মিত শরীরে অবস্থান করে এবং সেই শরীরের আকার সে গ্রহণ করে। বারবার পুদ্গল কথাটা আসছে, আমি বলেছিলাম পুদ্গল সম্বন্ধে চর্চা করব, এবারে সময় এসেছে পুদ্গল নিয়ে চর্চা করার। পুদ্গল কি?
তো পুদ্গল হচ্ছে আমাদের জৈন দর্শনে উল্লিখিত 6 দ্রব্যের মধ্যে অন্যতম দ্রব্য হল পুদ্গল। এই পুদ্গল শব্দটি এসেছে দুটি সংস্কৃত উৎস থেকে। পু অর্থাৎ পূরণ করা, গ অর্থাৎ গলন বা বিচ্ছিন্ন হওয়া। অর্থাৎ যা পূরিত হয় এবং যা বিচ্ছিন্ন হয়, যা পূরিত হতে পারে এবং যা বিচ্ছিন্ন হতে পারে, তাই হচ্ছে পুদ্গল। এটা আরো সহজ করে বললে, যারা নিজেদের সমষ্টি তৈরি করতে পারে এবং যারা নিজেদেরকে বিভাজিত করতে পারে, তারাই হচ্ছে পুদ্গল। আর এইটি হলো বস্তুগত জগতের প্রতিনিধি এবং জৈন দর্শনে একমাত্র স্পর্শনযোগ্য শব্দ। ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড যেটাকে বলা হয়, সেই ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডটা তৈরি হয়েছে পুদ্গল দিয়ে। তাই পুদ্গল হচ্ছে বস্তু জগতের প্রতিনিধি। আর আমাদের জৈন দর্শনে যেসব দ্রব্যের কথা বলা হয়েছে, সেই দ্রব্যের মধ্যে 6 প্রকার দ্রব্যের মধ্যে একমাত্র পুদ্গলকেই স্পর্শ করা যায়, আর অন্য কোনো দ্রব্যকে স্পর্শ করা যায় না। পুদ্গলের বৈশিষ্ট্য কি? না, একই রূপ, গন্ধ, রস এবং স্পর্শ চারটি গুণ সম্পন্ন। এর মধ্যে 4 প্রকারের গুণ রয়েছে। আর পুদ্গলের সূক্ষ্মতম কণাকে বলা হয় পরমাণু, যেটাকে আর বিভাজন করা যায় না। পুদ্গলকে ভাঙতে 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 এমন একটা সময় আসবে যখন তাকে আর ভাঙা যাবে না, সেই অবস্থাটাকে বলা হচ্ছে পরমাণু। আমরা পদার্থবিদ্যায় পড়েছি কতকগুলো পরমাণু যোগ হয়ে অণু তৈরি করে, আবার কতকগুলো অণু যোগ হয়ে বিভিন্ন মৌলিক বা যৌগিক পদার্থ তৈরি করে। ঠিক সেই রকম আমাদের এখানেও একাধিক পরমাণু একত্রিত হয়ে সমষ্টি গঠন করে, অণু তৈরি করে। তো এখানে অণু না বলে আমরা সেটাকে বলছি স্কন্ধ। আমাদের জৈন দর্শনে সেটাকে বলা হয় স্কন্ধ। একাধিক পরমাণু একত্রিত হয়ে স্কন্ধ গঠন করে। পুদ্গল আত্মা নয়, কিন্তু আত্মার সঙ্গে সম্পর্ক স্থাপন করছে। যেমন আমাদের শরীর দেহ তৈরি করতে সাহায্য করে, আমাদের বচন দেহ তৈরি করতে সাহায্য করে, আমাদের মনের দেহ তৈরি করে এবং আমাদের কর্মদেহ তৈরি করে। কর্ম মানে কিন্তু জৈন দর্শনে অ্যাকশন বা ক্রিয়া নয়, কর্ম অন্য জিনিস, সেটা নিয়ে পূর্বেও একটু চর্চা করেছি, পরবর্তীকালেও আবার চর্চা করব। তার মানে জৈন শাস্ত্র অনুযায়ী পুদ্গল বিভিন্ন প্রকারে আত্মার সঙ্গে যুক্ত হয় এবং আত্মার কর্মফলের ভিত্তিতে বিভিন্ন রূপ ধারণ করে। যেমন পুদ্গলকে, ওই যে পুদ্গলের পরমাণু, এগুলো এক এক ধরনের পরমাণু যখন একত্রিত হয় তখন সেগুলোকে বলা হয় বর্গনা। তো আহার বর্গনা, এখানেও বানানটা একটু ভুল আছে। আহার বর্গনা এরা হচ্ছে শরীর গঠনকারী পদার্থ। বাচমর্গনা এগুলো হচ্ছে বাক্য গঠনকারী পদার্থ। আর মনোবর্গনা এগুলো হচ্ছে মানসিক শক্তির উৎস। তো তার মানে আমরা বলতে পারি পুদ্গল মানে খুব সহজ ভাষায় যদি জটিলতায় না যাই, যদি দর্শনের গভীরতায় না যাই, তাহলে আমরা বলতে পারি পুদ্গল মানে ম্যাটার, আমরা যেটাকে বলি সেটাই হচ্ছে পুদ্গল। তো এবারে পুদ্গল ছেড়ে দিলাম, আবার জীবে ফিরে আসি। যদিও স্বভাবতই সমস্ত জীব সমান, আমার জীবের সঙ্গে আপনার জীবের কোনো তফাৎ নেই, আমার জীবের সঙ্গে একটা কুকুরের জীবের কোনো তফাৎ নেই, তবুও বিভিন্ন কর্মের উদয়ের ফলে প্রাপ্ত শরীর অনুসারে জীবকে দুভাগে, তিন ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে, ছ ভাগে, এমনকি 14 ভাগে, এমনকি 563 ভাগেও শ্রেণী বিভক্ত করা যায়। তো কিভাবে শ্রেণী বিভক্ত করব? একেবারে 563 বিভাগ বা 14 বিভাগ পর্যন্ত যাব না, মোটামুটিভাবে আমাদের বোঝার সুবিধার্থে আমরা জীবের প্রকারভেদ, জীব কয় প্রকার হতে পারে এটা আমরা এখানে একটু দেখে নিই। তো জীব এক প্রকারেরই, চেতনার সাপেক্ষে জীব হচ্ছে এক প্রকার। সব জীবই চেতন স্বরূপ, যার মধ্যে চেতনা নেই সে জীব নয়। তাহলে সমস্ত জীবের মধ্যেই চেতনা আছে, অতএব জীব এক প্রকার। কিন্তু যদি একটু অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখি, আধ্যাত্মিক দৃষ্টিতে যদি দেখি, তাহলে জীব হচ্ছে দুই প্রকার। এক হচ্ছে মুক্ত জীব, যাদেরকে আমরা বলি সিদ্ধ, বুদ্ধ, মুক্ত পরমাত্মা, তাদেরকে আর জন্ম মৃত্যু চক্করে ফিরে আসতে হবে না, তারা হচ্ছেন মুক্ত জীব। আর আমরা যারা চতুর্গতিরূপ সংসারে ভ্রমণ করছি, আমরা হচ্ছি সংসারী জীব। তাহলে আধ্যাত্মিক দৃষ্টিতে জীব হচ্ছে দুই প্রকার। লিঙ্গ বেদের দৃষ্টিতে যদি দেখি, তাহলে জীব হচ্ছে তিন প্রকার। বেদ মানে সংবেদন, এখানে ভেদ নয় কিন্তু। তো সেখানে জীব তিন প্রকার কি কি? পুরুষ বেদ, স্ত্রীবেদ এবং নপুংসক বেদ। যদি আমরা গতির সাপেক্ষে দেখি, একটু আগে বলছিলাম না চতুর্গতিরূপ সংসারে ভ্রমণ করি, চার প্রকার গতি কি কি? তো জীব এই গতির সাপেক্ষে চার প্রকারের হয়। কেউ দেবগতিতে যাচ্ছে আছে, কেউ মনুষ্য গতিতে আছে, কেউ তির্যঞ্চ গতিতে আছে, কেউ নরক গতিতে আছে। দেব, মনুষ্য, তির্যঞ্চ এবং নারকী, চার প্রকারের জীব হয় গতির সাপেক্ষে। তির্যঞ্চ মানে মনুষ্যেতর যেসব জীব, পশু পাখি জন্তু জানোয়ার, এরা। সব জীবের সব ইন্দ্রিয় থাকে না।
আমি কিন্তু দেহধারী জীবের কথা বলছি এখানে, মুক্ত জীব নয়, সংসারী জীব। তো সব জীবের সব ইন্দ্রিয় থাকে না, কোনো কোনো জীবের একটাই ইন্দ্রিয় থাকে, কোনো জীবের দুটো ইন্দ্রিয় থাকে। এইভাবে সর্বোচ্চ পাঁচটা ইন্দ্রিয় হতে পারে। সেই হিসেবে জীব হচ্ছে পাঁচ প্রকার: একেন্দ্রীয় জীব, দ্বি ইন্দ্রিয় জীব, ত্রি ইন্দ্রিয় জীব, চতুরিন্দ্রিয় জীব এবং পঞ্চেন্দ্রিয় জীব। আর তার যে শরীর, সেই শরীরের সাপেক্ষে, কায়ার সাপেক্ষে জীব হচ্ছে ছয় প্রকার। এক হচ্ছে পৃথ্বীকায় জীব, অপকায় জীব, বায়ুকায় জীব, তেজকায় বা অগ্নিকায় জীব, বনস্পতিকায় জীব এবং ত্রস জীব। এই রকমের মোট জীবকে আমরা ছটা ভাগে ভাগ করতে পারি। এখন আমরা তো আগেই বললাম যে জীবের দুটো মুখ্য ভেদ, এক হচ্ছে মুক্ত এবং সংসারী। তো মুক্ত জীব কারা? যে জীব আট কর্মের ক্ষয় করে শরীর থেকে রহিত হয়ে গেছেন, জ্ঞান দর্শন রূপ অনন্ত শুদ্ধ চেতনার মধ্যে যিনি রমণ করছেন তিনি মুক্ত জীব। আর সংসারী জীব, যে জীব আট কর্মের কারণে জন্ম মরণ রূপ সংসারে এই নরক তির্যঞ্চ মনুষ্য এবং দেবগতিতে পরিভ্রমণ করছে, তারা সংসারী জীব। সংসারী জীবের আবার দুরকম ভেদ আছে, স্থাবর এবং ত্রস। স্থাবর মানে যারা নড়াচড়া করতে পারে না, এক স্থান পর একটাই এক জায়গাতেই তারা থাকে, তারা হচ্ছে স্থাবর। এদের কেবলমাত্র একটাই ইন্দ্রিয় আছে, এটা হচ্ছে স্পর্শনেন্দ্রিয়। আর এই একটাই ইন্দ্রিয় দ্বারাই তাদের সমস্ত কাজ সম্পন্ন হয়। এই স্থাবর জীব আবার হচ্ছে আমাদের পাঁচ প্রকারের: পৃথ্বীকায়, অপকায়, তেউকায়, বায়ুকায় আর বনস্পতিকায়। আর ত্রসজীব, এরা হচ্ছে গতিমান। এরা নিজেদের হিতের জন্যে বা অহিত থেকে রক্ষা পাওয়ার জন্য এক স্থান থেকে দ্বিতীয় স্থানে যেতে পারে।